ঘুরানি হয়, আর বন্ধ ব্যাংক চ্যানেল দুই তিনটা আছে, ব্যাংক নিয়ে চ্যানেল আছিল, চ্যানেল প্রায় সাড়ে নয় লাখের উপরে ভিউ হয়েছে প্রথম চ্যানেলও।
আচ্ছা। আচ্ছা আচ্ছা হুম।
ব্যাংকর সার্ভিস বা সারা বাংলাদেশের অর্থনীতি নিয়ে বেশিরভাগ আলোচনা, ঠিক আছে।
আচ্ছা, অর্থনীতি নিয়ে, আচ্ছা আচ্ছা। বাবা আমার ফেসবুকে ই দিয়ে তো আমি কি করে নেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি সার্চ দিলে পাইবা সিদ্দিক আইডিয়াল একাডেমি।
মানে আমি কেননা আমি হচ্ছে কি আজকে ছয় বছর ধরে এখানে কন্টিনিউ আছি আর কি। ঢাকায় যাই, বাসায় যাই, কত তো পনেরো বিশ দিন থাকি, তারপর চলে আসি, হুম, তালা মাইরা। এখন কন্টিনিউ হবো তো আমার এখন পরিচিত দরকার না সবাই। হ্যাঁ
সোশ্যাল মিডিয়া তো মানে দেখা যায় যে কোনো না কোনোভাবে প্রকাশ হয় বিভিন্ন, আর রিসোর্ট তো আছে, মানুষ সার্চ করে, আর ওই যে আমানিপুর পার্ক বা আরো আছে কিছু আছে, কিছু প্রচার পাই না, কিন্তু ঠান্ডাভাবে আমি যতটুকু আজ করলাম আপনাদের মোটামুটি অ্যাটিটিউড বা মেন্টালিটি স্মার্ট, সামনে বলা ঠিক না, এটা একটা একটা বিষয়।
হুম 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 না বুঝছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এটা যদি দলিয়ে রাখা যায়
হুম হুম মানে হাইলি অ্যালার্ট, হ্যাঁ নেগেটিভলি নেয়, হ্যাঁ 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 এটা হ্যাঁ আমার এটা থাকবে সম্পূর্ণ পরিবার কেন্দ্রিক।
না, এটা পরিবার নিয়ে বেশিরভাগ এটা এটা তো
আমরা কি একটা বন্ধু বান্ধব সবসময় কিন্তু বারবিকিউ করি এখানে। আমি বলি আমার তো খুব বাড়িতে কটেজ তো অনেক আছে, বাড়িতে থাকার অসুবিধা অনেকগুলা ই আছে। তখন ওই কি বলে ওই তিনটা ই করার পরে মানে আমি অনেস্টলি বলতেছি আর কি, হ্যাঁ ওইটা করার পরে সাম হয় এটা একটা ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ ওইটা একটা অনেক লুক্রেটিভ হয়েছে দেখতে। এ হয়ে যাওয়ার পরে তখন চিন্তা করলাম যে আল্লাহ সবাই যখন এতটাই করতেছে, হ্যাঁ আমার অসুবিধা কি?
অ্যাকসেপ্টেন্স
আর আমরা যে এজে, হ্যাঁ এই এজের জন্য, হ্যাঁ এটা একটা একটা মানে খুব মানে একটা সুন্দর একটা পরিবেশে যেন, হুম হ্যাঁ সত্যি, হ্যাঁ না ওই চিন্তা করেই কিন্তু বাবা বুঝছো, ওই চিন্তা করেই সেটা দেখলাম না ঠিক আছে এটা আহ, করা যায়।
মানুষের স্বস্তি আনে, মানে
আর কিছু কিড গত পরশু দিন স্কুল থেকে পুরো টিমটা আসছিল, তো দেখলাম কোনো রাইড গুলো এখনো হয় নাই, খুব রাগ করছি আমি, তোমরা যে রাইড গুলো দিতা তো আমি হয়তো বাচ্চাগুলো একটু আনন্দ পাইতো, দোলনা গুলো এখনো রেডি হচ্ছে করতেছে। হ্যাঁ তো ওদের কি করো বাচ্চাগুলো এখান থেকে ক্যান নিয়ে আসলাম ললিপপের, সব বাচ্চাগুলো একটা একটা করে দিলাম আর কি। তারপর বোধহয় দেড়শো জনের মতো বাচ্চা ছিল আর কি। মানে এইটাই আমার আনন্দ লাগছে সত্যি কথা বলতে কি, হ্যাঁ আনন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ এটা একটা বিষয়।
আর এখানে কনসেপ্টটা হয়তো বাবা তোমরা যদি দেখে থাকতে পারো, হয়তো ওই যে প্রতিদিন Kulaura একটাতে আছে না, ওইটাতে একটা কনসেপ্ট আছে, তারপরে আরো কয়েকটাতে কনসেপ্ট আছে যে এইটা হবে একটা বারবিকিউ ই আছে, তোমরা ওইটার ভিতরে ছবি তুলো নাই, হুম ওই ভিতরে বারবিকিউ, না না এই যে এই ঘরটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ ওইখানে বারবিকিউ যেন মেশিন আছে, তারপরে এমনি হয়তো এটার মধ্যে থাকবে।
ও আরো ভিতরে এখানে কাজ হচ্ছে আমি দেখছি। উপজেলার জেলার যত রিসোর্টের প্রতি মানুষের যাতে পজিটিভ চিন্তা বা শিক্ষণীয় অনেক কিছু, মানসিক স্বস্তি, যে মূল উদ্দেশ্যটা হইল গিয়া স্বস্তি, আনন্দ, এটা যদি নেনি মানুষের মধ্যে ঢুকে যে আমি এখানে যাব, সাংসারিক কত প্যারা থাকে, পনেরো বিশ দিনের চাপ থেকে এক সময় মুক্তি পেলাম, তো এটা
হুম। ওইটাই না, সেটাই তো, হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ সেটা, এই যে আমার কটেজ আমি করব, হ্যাঁ পরবর্তী কটেজ আসছে করবো, হ্যাঁ কেউ আসলো ঢাকাতে যারা আসলো বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসলো, হ্যাঁ মনে করলে আমি যে কটেজ এখানে থাকলাম, হ্যাঁ আমি ওই মাধবকুণ্ড যেতে পারবে, এখান থেকে টি গার্ডেনে যেতে পারবে, হ্যাঁ তো যখন আচ্ছা নাই তখন ওই ধরনের মোড়কগুলো থাকবে আর কি।
এটা
হ্যাঁ আর আর একদম মিনিমাম একটা প্রাইসে থাকবে। হ্যাঁ আর কিছুটা আমার নিতে হবে, যেমন বাবা ওই যে চেয়ার গুলো দেখা হয়তো একটু সরাই গেল একজন কেউ, হ্যাঁ তো এর জন্য আমার মিনিমাম একটা চেয়ার তো নিতে হবে, তাই না?
না, আপনি আপনার রুলে চলবেন না, না আপনি আপনি ইনকাম করব বলতে আপনি লসে থাকবেন আপনি না, মানে বাংলাদেশের যেই জায়গায় রিসোর্ট বা যে কোনো কিছু হোক, প্রথমে দুই এক বছর একটা চ্যালেঞ্জিং থাকে, কিন্তু দিন শেষে আপনি আপনার রুলসে চলবেন, এটা অন্য কোনো ব্যক্তি কথা বলবে এইগুলো না।
আমার কিন্তু ওইরকমও চিন্তা না যে এখান থেকে আমি খুব একটা ইনকাম করব। হুম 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 হুম
ওই যে রাঙ্গাউটি রিসোর্টে গেছিলাম, তো আমি এখানে যাওয়ার পরে তারা ওই মিনিমাম একটা মানে বিদেশিরা আসেন, রিসোর্টে গেছিলেন মনে হয় রাঙ্গ রাঙ্গাউটি, মানে আমার মনে হচ্ছে Sylhet এর এত সুন্দর, এটা যারা একদম সিম্পল বিদেশ থেকে না বা ঢাকা থেকে না, লোকাল যারা, তাদের জন্য ঢুকলে পাঁচশো টাকার একটা জিনিস কিনলেন।
হুম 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 না আমি রিসোর্টে যাই বুঝতে পারছি, হ্যাঁ হুম।
তো এটা কিনা বলতে আমার মনে হয়েছে যে তারা এটা স্যাক্রিফাইস করছেন, কারণ এখানে গ্র্যান্ড সুলতান থেকে এটা অনেক বেটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনি তো গ্র্যান্ড সুলতান সম্পর্কে ধারণা আছে, কিন্তু এখন বুঝেন বিষয়টা পরিবেশগত এত আর লেক ডিরেক্ট,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জানি আমি, হ্যাঁ হ্যাঁ। না ওইটা তো ও মানে এগুলো যা হচ্ছে বাবা প্ল্যান ওয়াইজ করছে, ঠিক আছে, প্ল্যান ওয়াইজ করছে, ই করছে,
আর এটা তো একটা বাড়ি, বাড়িকে পার্ক এবং একটা পর্যটনের একটা অবদান রাখার জন্য একটা কাজ করছেন।
এইটা অবদান রাখার জন্য কিন্তু প্রথম আমার চিন্তা রেজিস্ট্রেশন নিজের।
কথা বা এগুলা আপনি আপনার মতো চলেন না, তো আপনার লক্ষ্য লাইনচ্যুত হয়ে যাবেন, দেখা যাবে আপনি ফলপ্রসূতা পাচ্ছেন না।
না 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 এগুলো না, না না, না, আমার এখানে তো মনে করো বাবা, মানে সত্যি কথা বলতে গেলে আমি নিজের জন্যই আমি তৈরি করছি, নিজের বন্ধু বান্ধব এইসব নিয়ে একটা ই করবো আমরা। হুম। যেমন অনেকে ঢাকা থেকে আসে, এখানে বলে গোসল করতে, পুকুরে গোসল করতে চায়, হ্যাঁ তো গোসল করতে চায়, তো গোসল করতে চাইলে দেখা গেল, হ্যাঁ যেমন এইসব পুকুরগুলো যেহেতু মাছ আছে, পানি একটু ময়লা থাকবে, তাই না?
হ্যাঁ,
হুম। ওইখানে একটা ট্যাঙ্কের মতো আমার আছে, হ্যাঁ হুম, ওটা এখন অন্য কাজে ব্যবহার করতে হ্যাঁ অনেকটা সুইমিং পুলের মতো বলবো, এখানে একটা গোসল করতে পারলো, বা একটা মাউন্টেনের মতো থাকবে, ওইখান থেকে ঝর্ণার মতো পানি উপর পড়ছে, ওইখানে একটা গোসল করতে হবে।
সুইমিং পুলের মতো করতে চাচ্ছেন।
হম হ্যাঁ তারপরে ওয়াশরুম করতে হবে। হম এই এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার, তাই না? ইচ্ছা আছে আর ওই হুম,
আপনার মনের আশা পূরণ হোক, এটাই আমার সবচেয়ে চাওয়া। সবচেয়ে বড় সফলতা হচ্ছে আপনি যা চান তা করে যাওয়া, এটা একটা বিষয়।
সেটাই। অবশ্যই এটা একটা কথা আছে, ম্যান প্রপোজ গড ডিসপোজ। হ্যাঁ, মানুষ একটা চায়, দেখা যায় আল্লাহ আরেকটা করে। যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি।
হয়, সময় লাগলেও হয়, তবে আমার ভালো লাগছে, কারণ এটা ইউনিয়নে একটা লোকাল পর্যায়ে, আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে এরকম হোক, আর মানুষ নিজ নিজ জায়গা থেকে ডিসিপ্লিন মেনটেন করুক, ওটাই।
হুম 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 মেনটেন করুক, হ্যাঁ সেটাই। হ্যাঁ,
কারণ
যেমন কালকে তো এত বেশি গ্যাদারিং হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বেশি গ্যাদারিং হয়েছে।
শুক্রবার কালকে
হ্যাঁ, এর আগের দিনও হয়েছে গ্যাদারিং, হচ্ছে এই বিকাল টাইমটা একটু গ্যাদারিংটা হয় আর কি, তবে নিষেধ করে দেওয়া তো তিনটা বোধহয় লাগাইছেন, কেউ বোধহয় কেউ খুলে ফেলছে। হ্যাঁ, এখন আবার অনেক দূর থেকে হ্যাঁ, এরা আসছে এত দূর থেকে, এরা ঘুরতেছে, তারপর খারাপ লাগলো, হ্যাঁ এত দূর থেকে আসছে। আম, তো হুম
এনে দুইটা পয়েন্ট আপনি নিজেই বুঝতে পারতেছেন, আপনি অনেক, আমার মনে হচ্ছে আপনি বেশ অবজার্ভ করছেন, মানে অনেক বিষয়ে অবগত আছেন। তারপরে এটা একটা প্রচার হচ্ছে, মানে ওই যে আপনি আপনার কাজে বিঘ্নতা ঘটলে এটা মানুষ এসে দেখতেছেন এটা কাজ হচ্ছে, মানে তার মানে আরো ইমপ্রুভ হবে, কি যেন হবে, তাদের মধ্যে আরো কৌতূহল, এটা একটা কাজ হয়।
হুম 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 হ্যাঁ, না এই জন্য আমি প্রতি শুক্রবারে কিন্তু আমি এটা ওপেন করে দিচ্ছি। হ্যাঁ, যে দেখুক কতটুকু কাজের কি হইলো, তোমরা দেখো, আপডেট দেখো।
হ্যাঁ, আর আরেকটা বিষয়, ওই প্রচারটাই বেশি কাজ হচ্ছে আপনার, আপনার বেনিফিটটা হচ্ছে প্রচার। আর নেগেটিভ নিয়ে কিছু নেওয়ার নাই, কাজ হচ্ছে মানুষ বুঝবে।
নেগেটিভ
নেগেটিভ বলতে ওই যে কাজ এখনো যে যারা আসবে দেখতে।
আপু, হ্যাঁ তুমি কাছে চলে।